নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুলের আচার। কুলের আচার বানানোর জন্য আমি 300 গ্রাম ফ্রেশ কুল নিয়ে নিয়েছি। এবারে কুলগুলোর যে বোটাগুলো রয়েছে সেটাকে বার করে নিচ্ছি। সবকটা কুলের বোটা এইভাবে টেনে বার করে নেব। বোটা ছাড়ানো হয়ে গেছে। এবার কুলগুলোকে একটু বেশি জলে ভালো করে ধুয়ে নেব। জল ঢেলে দিয়েছি, কুলটাকে ভালো করে একটু গাটা রগড়িয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, ধনে, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এই সব কটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব, তাহলেই আমার ভাজা মশলাটা রেডি হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এটাকে ঢেলে নিচ্ছি কড়া থেকে। এবার গুঁড়ো করে নেব। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দিচ্ছি না, এটা ফোড়ন দেওয়ার জন্য। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা 5 ফোড়ন। এর আগে যে 5 ফোড়নটা নিয়েছিলাম সেটা আমি গুঁড়ো করে মশলা তৈরি করে নেবো, আর এখানে গোটা 5 ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে। এই দুটোকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি কুলগুলো। কুলগুলোকে এই তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলে কুলগুলোর গাটা একটু শক্ত হয়ে যাবে এবং হড়হড়ে ভাব খানিকটা কমে যাবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়ে একটু কালারটা ডিপ হয়ে যাচ্ছে, মেরুন কালার হয়ে যাচ্ছে, একটু কালচে কালচে হয়ে গেছে। কয়েক মিনিট এইভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে 300 গ্রাম গুড় ব্যবহার করছি। কুলও 300 গ্রাম আর গুড়ও 300 গ্রাম। আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে খেজুর গুড় ব্যবহার করতে পারেন। গুড়টাকে পুরো এখানে দিয়ে দিচ্ছি। এবারে এই বাটিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে যে গুড়টা লেগে রয়েছে সেটা ধুয়ে নিয়ে জলটা দিয়ে দিতে পারি। গুড়টাকে কুলের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুড়টা তাড়াতাড়ি গলে যায়। ভালো করে নাড়িয়ে নিয়ে গুড়টাকে গলিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি।
গুড়টা গলে গেছে, এবারে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটি ধোয়া গুড়ের জলটা। এই সময় গ্যাসটাকে বাড়িয়ে বারবার করে নাড়তে নাড়তে চিটটা করে নিতে হবে। দেখুন এখানে অনেকটাই জল রয়েছে, কুলগুলো একটু বড় হয়ে গেছে ফুলে গিয়ে। কুলের আচার আমাদের সকলেরই প্রিয়। স্কুলে যখন টিফিন পিরিয়ড হতো আমরা সবাই অনেকেই কুলের আচার কিনে খেতাম, আজ সেটা বাড়িতেই বানাচ্ছি। ওপরে দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন। বিট নুন দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। দেখুন, দেখেই কিন্তু জিভে জল আসছে। এবারে কীরকম কালারটা হয়েছে, রস অনেকটা শুকিয়ে গেছে। এই অবস্থায় ওপর থেকে ছড়িয়ে দেব ভাজা মশলা। এক চামচ যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা এখন ছড়িয়ে দিচ্ছি। এরপর একটু নাড়িয়ে দেব। একটু ঝোল থাকা অবস্থায় ভাজা মশলাটা দিলে সেটা মশলাটা এই আচারের মধ্যে ভালো করে মিশে যায় এবং টেনে যায়। মশলাটা যত ভিজবে তত টেস্ট বাড়বে। দেখুন কীরকম থিকনেসটা দেখে নিন কেমন হয়েছে। ব্যাস, এবারে গ্যাসটা নিভিয়ে দিয়ে ঠান্ডা করে নেবো। এর থেকে বেশি আর ফোটাবো না, কারণ ঠান্ডা হলে আরও জমে যাবে। দেখুন ঠান্ডা হয়ে গিয়ে কতটা জমে গেছে, কীরকম আঠার মতো করে উঠছে। তাহলে চাটনি রেডি। এবারে এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এটা একটা ছোট সেই দোকানে যেভাবে বিক্রি হয় সেই রকম একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি কাগজের, আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিট নুন। একেবারে ছোটোবেলাকার স্মৃতি পুরো ফিরে আসছে। তাহলে আজকের মতো এটুকুই, ধন্যবাদ।